অবৈধ কয়লা খনন ও পাচার মামলায় পুনরায় তৎপর হয়েছে সিবিআই। Asansol, Durgapur, Malda, Kolkata সহ বারোটি জায়গায় একযোগে অভিযান সিবিআইয়ের। অবৈধ কয়লা পাচার মামলায় প্রধান অভিযুক্ত লালার ঘনিষ্ঠ বানপুরের বাসিন্দা প্রাক্তন সিআইএসএফ কনস্টেবল শ্যামল সিং, ভবানীপুরের ব্যবসায়ী স্নেহাশিস তালুকদার, দুর্গাপুরের সৌরভ কুমারের বাড়ি ও কার্যালয়ে তল্লাশি অভিযান চালায় সিবিআই।
ফের বেআইনি কয়লা খনি ও পাচার মামলায় সক্রিয় হল সিবিআই। একযোগে বারোটি জায়গায় বৃহস্পতিবার অভিযান চালায় সিবিআই। কয়লা খনি ও পাচার মামলায় জড়িত মূল অভিযুক্তদের বাড়ি ও কার্যালয়ে অভিযান শুরু করে। এই অভিযান চলে আসানসোলের বানপুর, Durgapur, মালদহ ও ভবানীপুর এবং কলকাতার গিরিশ মুখার্জি রোডে। আসানসোলের বানপুরের পুরানো হাটে বেআইনি কয়লাকাণ্ডে সিবিআই অভিযান। প্রাক্তন সিআইএসএফ কনস্টেবল শ্যামল সিং এবং কয়লা মাফিয়া লালার ঘনিষ্ঠ স্নেহাশিস তালুকদারের বাড়িতে অভিযান চালায় সিবিআই। শ্যামল সিং এর বাড়িতে দীর্ঘক্ষণ ধরে সিবিআই অভিযান চালায়। পাশাপাশি তার পাশেই স্নেহাশিস তালুকদারের বাড়িতেও সিবিআই এর তল্লাশি চলে। অভিযানের মাঝেই স্নেহাশিস তালুকদারকে আটক করে নিয়ে যায় সিবিআই আধিকারিকরা। যদিও এ বিষয়ে কিছু বলতে চাননি সিবিআই আধিকারিকরা। তবে যেটা জানা যাচ্ছে, শ্যামল সিং এবং স্নেহাশিস তালুকদারের বিরুদ্ধে লালার সঙ্গে বেআইনি কয়লা পাচার মামলায় জড়িয়ে পড়ার অভিযোগ রয়েছে। আর সেই অভিযোগের ভিত্তিতে সিবিআই এই দুইজনের বাড়িতে হানা দেয় এবং স্নেহাশিস তালুকদারকে আটক করে নিয়ে যায়। পাশাপাশি দুর্গাপুরের ভিড়িঙ্গিতে ভাড়া বাড়িতে থাকা সৌরভ কুমারের বাড়িতেও সিবিআই অভিযান চালায়। সিবিআই সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই অভিযানে সিবিআই কিছু গোপন তথ্য পেয়েছে, যার ভিত্তিতে এই ব্যাপক অভিযান চলছে। এই অভিযানকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা। দুর্গাপুরের দুটি জায়গায়, মালদহের দুটি জায়গায় এবং আসানসোলের ছয়টি এবং ভবানীপুরের দু জায়গায় সিবিআই এর অভিযান চলছে। দু হাজার কুড়ি সালে সিবিআই কয়লা চোরাচালান মামলায় তদন্ত শুরু করে। এই মামলার প্রধান আসামি লালা। তবে সুপ্রিম কোর্ট থেকে জামিন পান লালা। লালার সহযোগী হিসেবে বিবেচিত গুরুপদ মাঝি সহ চারজনকে গ্রেপ্তার করা হয়। তবে তিনজনই জামিন পেয়েছেন, কিন্তু গুরুপদ মাঝি এখনও দিল্লির তিহার জেলে বন্দী। সন্তোষ মণ্ডল ও সাধন রুজের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.